আমি সবজি কাটতে এসেছি, তোমরা একটু ভালো করে দেখো কি যন্ত্রণা, কি জ্বালাচ্ছে আমাকে, দেখো জ্বালাচ্ছে, কি কাজ করতে দিচ্ছে না। এখানে সবজি কাটার এখানে এসে বসে আছে, এই যে আমি সবজি কাটছি, যে বটি রয়েছে, ওর ভয় নেই, ও দুষ্টুমি করে যাচ্ছে। দেখেছিস তো, লোকেও বকবে তোকে, তোকে লোকেও বকবে। আর দুষ্টু মেয়ে, এ মেয়ে, কি খুঁটি রে মেয়ে, এ মেয়ে, ও মা, থরো থরো লোক দেখছে তো, তুমি বকানি করছো, লোক দেখছে না, লোক দেখছে না, বলছে জলদি বাজে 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 বলছো তো তোমরা, বলো না। আমি নিচে বসে বসে সবজি কাটছি, আমাকে কাটতে দেবে না, দেখো সরবেও না, ও এখানেই থাকবে। কি খুঁজছো মা? ও ছোট মা, ছোট মা, ও ছোট মা, ছোট মা, দেখেছো দুষ্টু, দুষ্টু এখানে দাঁড়িয়ে থাকবে। দেখো দেখো তোমরা দেখো ছোট মাকে দেখো, দেখো কাটতে দেবে না, কাজ করতে দেবে না আমাকে, দাঁড়িয়ে থাকবে। বাবা কাজটা করো বাবা, ও বাবা রান্না করবো না, খাবে না, খাবে না মা, খাবে না, খাবে খাবে খাবে, ওরম করে খাবে, ওরম করে খাবে। তাহলে সরো, একটু সরো, সরো। এই দেখো তাঁতে তলা কেটেছি, শুধু তাঁতে তলা কেটেছি। দেখো দেখো তুমি কি করছো, বলো বলো। একটা বুকু খাবা? দাঁড়াও দাঁড়াও, দেখবো একটা বুকু খাওয়াই ওকে আমি, দাঁড়াও, সরবে না ও, ও আমাকে আজকে কাজ করতে দেবে না। দেখো খিদে পেয়েছে, ঠিক আছে। দেখো যেই মেয়ে খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। রান্না করবো আমি, কতটা বেলা হয়ে গেছে, আমাকে সবজি কাটতেই দিচ্ছে না। দেখো নিচে বসে আছি আমি। হয়েছে? একটু জ খাও, না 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 না, জ খাও, জ খাও, জ খাও, জ খাও, জ খাও, জ খাবে না? আতা বেকু খাবা, আতা বেকু, আতা বেকু দিতে হবে, আতা বেকু হয়নি, গুদু খেতে হবে। ওর দিদির মতন, দিদির মতন, দিদির মতন ইয়া বিস্কুট, ওই জিপ বিস্কুট খেতে ভালোবাসে ও দিদি। ওই যে সুগার ফ্রি বিস্কুটগুলো খায়, এই যে, আর ও ওই দেখো খাবে, দাঁড়া, একটা খেলো তো, আবার একটা দিচ্ছি না, দেখছো? এইখানেই থাকবে, ও আমাকে সবজিও কাটতে দেবে না, আমাকে উঠতেও দেবে না। এখানেই আমি বসে আছি, ওদিকে ভাত চাপিয়েছি, ভাতে মনে হয় ফ্যান পড়ছে, খেলো, খাচ্ছে দেখো। একটু একটু হাম্পি খেয়ে নি, একটু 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 হাম্পি খেয়ে দেখো। তোমরা কি ওরকম ভাবে হাম্পি তো? হ্যাঁ, ছোটো মেয়েটাতে দেখো, ছোটো মেয়েটা, এটা আমার ছোক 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 আডুলের আডুলের টুকু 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 টুকু। যাও এবার সরো সরো, হয়ে গেছে হয়ে গেছে। তোমরা দেখে নিয়েছো তো আমার চুটিকে? খুব ভালো মেয়ে জানো, খুব ভালো মেয়ে। বস তাহলে, বস বস এখানে বস বস, হ্যাঁ বস বস বস। এবার তাহলে আমরা খেলা করি, কাজ করবো না, কোনো কাজ করবো না, কোনো কাজ করবো না আজকে, শুধু আদর করবো, শুধু আদর করবো, কোনো কাজ করবো না আমরা, কোনো কাজ করতে দেবে না। দেখেছো বসে আছে মার পাশে। আমার মেয়ে, আমার মেয়ে। দিদিভাই কয়? দিদিভাই, দিদিভাই, চুটি কিন্তু নিচে ঘুমাচ্ছে, ঘুমাতে অসুবিধা হচ্ছে, তোর পাশে ছোয় দিদিভাই, তাড়াতাড়ি চলে আসবি। চুটি তোকে কিন্তু দেখতে পাচ্ছে না, মনটা খারাপ। এই যে দিদিভাইয়ের বোন, এটা, এটা আমার চুটিটা দিদিভাইয়ের বোন, ওটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে, তাই তো? তুমি ছোট মেয়ে তো? হ্যাঁ দেখো, ওকে শুধু আদর করবো, কাজ করতে দেবে না, ওকে শুধু আদর করো।
চলো চলো, ওঠো, যাও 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 যাও। এই দাদা ভাই বোনকে ডাক, দাদা ভাই বোনকে ডাক, বোন যাচ্ছে, যাবে না। কি জ্বালাতন আজকে আমি পড়েছি, এরকম দুষ্টুমি করে না। আজকে দেখো এখানে বসে আছে, ও যাবে না কোথাও। এইদিকে দেখ, এই যে এই যে এই যে এই যে, ওই যে ওই যে দিদি ভাই, ওই যে দিদি ভাই, ওই যে ওই যে, এদিকে দেখ, ওই যে দিদি ভাই, ওই যে দিদি ভাই, দিদি ভাই কই, দিদি ভাই, দিদি ভাই, ওই যে ওই যে ওই যে দিদি ভাই বাইরে এসে, ওই যে এসে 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 এসে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দিদি ভাই দেখায়, যা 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 যা, দিদি ভাই দেখায়, যা দিদি ভাই দেখায়, ওই যে, ওই যে, আমি যে দিদি ভাই এসছে, দিদি ভাই এসছে, হ্যাঁ, উঠ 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 উঠ, যা দিদি ভাই দেখায়, যা। তুই কি আজকে আমাকে কাজ করতে দিবি না বল? হ্যাঁ আমি কাজ করবো না, করবো না, আমি রান্না করবো না, খেতে হবে না তো, খেতে হবে না তো। দেখো রান্না করবো না আমি, খেতে হবে। এদিকে দাদা চেঁচাচ্ছে বেরোচ্ছে না বলে। চ চ, কিচ্ছু জানে না। কানটা ধরে মনে নেবো, কানটা ধরে মুখটা দেখো, মুখটা দেখো, কান ধরেছে, মুখটা দেখো, দেখবে, কানটা ধরে, কানটা ধরে, কানটা ধরে, ওই যে চলে এসছে, ওই যে ওর বোনকে মারছি বলে ও চলে এসছে। এই যে এই যে এইদিকে এইদিকে আয়, ঢোক সবাই ঢোক, সব ঢোক, রান্না করে সবাই মিলে ঢোক। হ্যাঁ দেখো কি শুরু করেছে, বেরোচ্ছে না, দুজনে মিলে ঢুকে বসে আছে রান্না করে। এইটুকু রান্না করে আমি না সবজি কাটতে পারছি না উঠতে পারছি, বসে আছি।
না করতে দেবে না, মার কাছে গিয়ে দুজনেই বসে।
যাও যাও, বলতে হবে না, কাজ করবো তো। হ্যাঁ আবার হ্যাঁ বোঝে তো সব। যাও চলো চলো, ওতো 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 ওতো, ছোবে না তুমি। আজকে কিন্তু রান্না করবো না, কেউ খেতে পাবে না, সব উপোস, সব উপোস আজকে, আজকে সবাই উপোস। দেখা যাও কাঁচা কলা কেটে বসে আছি, এবার দেখে কি কেটেছি, আবার দেখছি। চলো ওকে তুলি, নাহলে হবে না, রান্না হবে না আজকে। চলো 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 চলো, আমি উঠি, আমি উঠি, আমি উঠি, বাবা আমি উঠি।
ওরা কাটুক আর মনে রাখুক।
হ্যাঁ হ্যাঁ, দেখো কিরকম এসে বসেছে, দেখো দেখো কিরকম বসেছে। চলো চলো ওঠো, বেরো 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 বেরো, চলো এসো চলো এসো চলো এসো চলো এসো চলো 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 চলো।